আজ সকাল থেকে ছিল বিজেপির ডাকে বারো ঘন্টার বাংলা বন্ধ। এই বন্ধকে কেন্দ্র করে দুর্গাপুরে বেশ কয়েকটি জায়গায় বিজেপি ও তৃণমূলের মধ্যে অশান্তির ঘটনা ঘটতে দেখা যায়। এই ঘটনার মাঝেই আজ ছিল আবার সিপিআইএমের যুব সংগঠন D.Y.F.I. এর সিটি সেন্টারের বুকে আর.জি. কর ইস্যুতে একটি মিছিল। অভিযোগ, D.Y.F.I. যুব সংগঠনের এই মিছিলকে লক্ষ্য করে এদিন বোমাবাজির পাশাপাশি সিটি সেন্টারের সিপিআইএমের জোনাল অফিস ও অফিসের সামনে রাখা অনেকগুলি বাইকে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় সিটি সেন্টার এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশের বিশাল বাহিনী। এই ঘটনায় যুব সংগঠনের বেশ কয়েকজন যুব কর্মী আহত হয়েছেন। এছাড়াও আহত হন এক মহিলা পুলিশ কর্মী। সমস্ত অভিযোগের আঙুল তৃণমূলের বিরুদ্ধে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তাদের পাল্টা দাবি, সেই সময় তৃণমূলের চলা একটি মিছিলে D.Y.F.I. এর মিছিল থেকে আক্রমণ চালানো হয়। ঘটনায় তাদের বেশ কয়েকজন কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন, যার কারণে উত্তেজনা তৈরি হয় সিটি সেন্টার এলাকায়। তবে এদিন তৃণমূল ও বামকর্মীদের একে অপরের দিকে তেড়ে যেতেও দেখা যায়। তবে পুলিশের অনেক চেষ্টার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। D.Y.F.I. কর্মীদের বক্তব্য, অহেতুক বিশৃঙ্খলা ও উত্তেজনা তৈরি করতেই D.Y.F.I. এর শান্তিপূর্ণ মিছিলে পুলিশের সামনেই তৃণমূল কর্মীরা আক্রমণ চালায়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যুব সংগঠনের সদস্যদের ওপর আক্রমণ চালানোর পাশাপাশি সিপিআইএমের জোনাল অফিস ও অফিসের সামনে রাখা সমস্ত গাড়ি ভাঙচুর চালিয়েছে। তবে তৃণমূল নেতৃত্ব সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
নিয়েছি, সরিয়ে দিয়েছি সবাইকে, চেষ্টা করেছি ল অ্যান্ড অর্ডার সব থাকে, মেনটেন থাকে।
কতজনকে অ্যারেস্ট করেছেন এখনো?
এখন ঘটনা হয়েছে, তারপরে যখন লিগ্যাল অ্যাকশন হবে সেটা হবে।
এই হুলিগানস যারা ছিলেন কোন পার্টির সমর্থক বা কিছু এখনো বুঝতে পারছেন?
এখন তদন্ত হবে, কেস হবে, তদন্ত হবে, যদি দরকার হবে তা অ্যারেস্ট হবে, কোনো অসুবিধা নেই।
কতজন আহত আছে আপনাদের পুলিশের খাতায়?
আহত আছে সব আমরা দেখছি, কতজন কে আহত আছে, কিভাবে হয়েছে, সব কিছু তদন্ত হবে আর সব ধরা পড়বে।
স্যার, সিপিএম এর এই দিনে দুপুরে বোমাবাজির মতন একটা অবস্থা। সিপিএম এর
সেরকম পারমিশন হয় না। আর বাকি जो আছে আমরা সব তদন্ত করে দেখে নিচ্ছি, এদেরকে সবাই जो भी আছে ইনভলভ আছে এসব ইলিগাল অ্যাক্টিভিটি করে সবাইকে ধরা হবে।
পুলিশ
সেরকমই পুলিশ ছিল এখানে, সেই জন্য আমরা তাড়াতাড়ি অ্যাকশন নিতে পেরেছি আর ক্লিয়ার করতে পেরেছি, অ্যাকশন নিতে পেরেছি, এখন ক্লিয়ার করতে পেরেছি। আর বাকি जो আছে আমরা কেস করে ইনভেস্টিগেশন করে অ্যাকশন নেব।
আপনাদের কেউ আহত আছে? আপনাদের কেউ আহত?
সেটা আমরা দেখছি এখন, সেটা আমরা দেখছি, সেটা সব আমরা দেখছি, সব আমরা দেখছি।
বলছি কতগুলো বোমাবাজি হয়েছে এখানে? এই প্রকাশ্যে বোমাবাজি হয়েছে।
এখন এই মুহূর্তে ইমিডিয়েটলি আমরা কিছু বলতে পারছি না, কিন্তু আমরা সব কিছু দেখছি, কেস হবে, ইনভেস্টিগেশন হবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। এখন আমরা প্রথম জিনিস আছে যে আমরা এখন এনশিওর করি যে সব নর্মাল থাকে, এটা আমাদের প্রথম এনশিওর করার আছে, সেটাতে আপনারা একটু সহযোগ দিন, ঠিক আছে?
পুলিশের ভূমিকা নিয়ে আঙুল তুলছে সিপিএম।
বলতে আজকে তো আমাদের ছাত্র, যুব এবং মহিলাদের একটা মিছিল ছিল এদের উপর, এই আরজিকরের ঘটনার বিচার চেয়ে।
এবং আমাদের বক্তব্য তো খুব পরিষ্কারই ছিল। আমি জানি না কেন আমাদের পার্টি অফিস আক্রান্ত হলো, আমাদের মিছিল আক্রান্ত হলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো। এর পেছনের অন্তর্নিহিত রাজনীতিটা কি সেটা নিশ্চিতভাবেই আমাদের খুঁজে দেখতে হবে। কারণ আমরা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র দলের নামে, আমাদের ছাত্র যুব সংগঠন থেকে আমরা বলেছিলাম এই ডাকে আমরা নেই, এবং আমরা বলেছিলাম গেলে সিজিও কমপ্লেক্সে যাব, সিবিআই তদন্ত করছে, অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করার দায়িত্ব এখন সিবিআই এর। কিন্তু এই বোঝাপড়াটা কিসের যে সিপিআইএম এর অফিস আক্রান্ত হচ্ছে, সিপিআইএম এর মিছিল আক্রান্ত হচ্ছে, সিপিআইএম কর্মীদের মাথা ফাটছে, এই বোঝাপড়াটা কিসের? এটা অনেকদিন আগে থেকেই আমরা বলছি।
কারা করলো এই ঘটনাটা, কারা ঘটিয়েছে?
এটা ঘটনাটা এখন অবধি আমি যা জেনেছি টেলিফোনে, যে তৃণমূলের লোকেরাই করেছে, তৃণমূলের লোকেরাই করেছে।
পুলিশ তো প্রচুর পরিমাণে পুলিশ তো প্রচুর পরিমাণে উপস্থিত ছিল।
হ্যাঁ, পুলিশ পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশ যেমন কিছু করে না কোনো ব্যাপারে, সেরকমই করেছে। পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে।
আপনারা আপনাদের কার্যালয়ে কি বোমা মারা বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর,
আমাদের কার্যালয়ে বোমা মারা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সবটাই এখানে আছে, আপনারা দেখে নিন। এবং কারা আক্রমণ আক্রমণকারী আর কারা আক্রান্ত, এ গোটাটাই হচ্ছে প্রকাশ্য দিবালোকে ঘটেছে। হ্যাঁ, আমি বুঝলাম না যে বিজেপি বাংলা বন্ধ ডেকেছে, সেই বন্ধ থাকাতে দুই রাজনৈতিক দলের সংঘাত ফংঘাত হয়েছে ইত্যাদি যা হয়েছে, কিন্তু এই ঘটনাটা কেন ঘটলো?
আপনারা কি এর বিরুদ্ধে কোনো আপনাদের কি এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ বা কিছু?
বন্ধের দিনে আপনাদের আজকে র্যালি।
প্রতিবাদের মধ্যেই আছি, প্রতিবাদের মধ্যেই থাকবো। প্রতিবাদ থেকে কেউ পিছু হটাবে হটাতে পারবে না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ না, পুলিশের সহযোগিতা পাচ্ছি এ কথাও বলবো না, সহযোগিতা পাচ্ছি না এ কথাও বলবো না।
পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলার সময় নয়। পুলিশের কাছে আমরা নিশ্চিতভাবে সব বিষয়টা অভিযোগ আকারে জানাবো, দেখবো কি করেন ওরা।
আপনাদের কতজন আক্রান্ত হয়েছে? আক্রান্ত কতজন হয়েছে?
এখন অনেক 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 এখন অব্দি হ্যাঁ মহিলা এবং যুব অনেক আক্রান্ত হয়েছে, ছাত্র যুব মহিলা তাদের মিছিলে যারা ছিল তারা আক্রান্ত হয়েছে, তাদের মাথা ফেটেছে, হ্যাঁ তারা আহত হয়েছে, আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে, নেতৃত্বে হয়েছে, তৃণমূলের
কতগুলো বোমা পড়েছে? আহত কেউ হয়েছে?
ঘটনা আজকে আপনাদের মিছিলটার কি পারমিশন ছিল পুলিশের?
লোকেরা। অনু মানে জানানো ছিল পুলিশকে, পুলিশ তো না করেনি মিছিলটা।
মানে দিয়ে আপনারা জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি পুলিশকে, পুলিশ তো আমাদের না করেনি মিছিল করতে, অতএব বেআইনি মিছিল বলা যাবে না। আর বেআইনি মিছিল হলে পুলিশই ব্যবস্থা নেবে মিছিল বন্ধ করার, অন্য কেউ এসে বোমা মারবে, মিছিলের উপর লাঠি চালাবে, এটা তো হয় না।
জানি না, আমরা আমরা তো শান্তিপূর্ণ মিছিল করে আপনাদের সামনে দিয়ে বেরিয়ে গেলাম। তৃণমূলের কয়েকজন কর্মী যারা মিছিল থেকে বেরিয়ে এসেছিল, আমরা শুনলাম ডিওয়াইএফ এর মিছিল থেকে তাদের উপর হামলা করা হয়েছে, মোট সাতজন আক্রান্ত হয়েছে। কি হচ্ছে এটা? নিজেরা নিজেরা নিজেদের কন্ট্রোল করুক। বিজেপি আজকে বিজে পারলো না নিজেরা, বিজেপি আজকে ডিওয়াইএফ এর ঝান্ডা নিয়ে একসাথে সামিল হলো। আমরা বলছি আইন শৃঙ্খলা যদি নিজেদের হাতে নেয় তার পরিণতি কিন্তু তাদের মাসুল গুনতে হবে। আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না।
এই মারপিটের মধ্যে বোমাবাজি
বোমাবাজি হয়েছে কিনা আমরা জানি না, ওই পক্ষ থেকে করেছে হয়তো, আমাদের আমাদের এই দিক থেকে কোনো বোমাবাজি হয়নি।